হঠাৎ সন্ধ্যে থেকেই কালো মেঘ আকাশে জমতে থাকে, তারপরে ঝমঝম করে বৃষ্টি। বহুদিনের অপেক্ষার পর আজ শহর কলকাতা ভিজল বৈশাখের বৃষ্টিতে। সেই বৃষ্টির কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনারা এই মুহূর্তে দেখছেন সত্যম নিউজ, আর আমরা দেখাচ্ছি হঠাৎ শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণ জুড়ে বৃষ্টির কারণে নাজেহাল নিত্যযাত্রীরা। আপনারা এই মুহূর্তে দেখছেন যে বৃষ্টির কারণে অফিস ফেরত নিত্যযাত্রীরা অটোর অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে লম্বা লাইন ধরে দীর্ঘ সময় ধরে। কিন্তু এই বৃষ্টিতে শহরে হারিয়ে গেছে যেন অটো। তাতেও অধীর আগ্রহে অটোর অপেক্ষায় দাঁড়িয়ে নিত্যযাত্রীরা। অনেকদিন ধরেই কলকাতাবাসী থেকে পশ্চিমবাংলাবাসী এই প্রখর গরমের হাত থেকে বাঁচতে ব্যাকুলভাবে চাইছিল যে বৃষ্টি নামুক। হ্যাঁ, বৃষ্টি নামলো, সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো বাঙালিদের ছাতা। ছাতা মাথায় দিয়ে জল পেরিয়ে সবাই কিন্তু বৃষ্টিকে উপভোগ করছিল গতকাল রাতে। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় যে বাস, অটো এদের অভাবের কারণে যারা অফিস ফেরত নিত্যযাত্রী তাদের কিন্তু অসুবিধার মুখে পড়তে হয়। এবং কলকাতার উত্তর থেকে দক্ষিণ বহু জায়গাতেই এইভাবে রাস্তায় জল জমে যায় এবং এই জল জমার কারণে কিন্তু পথচারীদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়।